আচ্ছা বাপেরা, আপনাদের বাড়িতে মহিলা আছে, চার শ্রেণীর মহিলা আছে। আপনার আমার বাড়িতে চার শ্রেণীর মহিলা আছে। কয় শ্রেণীর? চার শ্রেণী। কে কে? আপনার মা, আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী। এই চার শ্রেণীর মেয়ে। চলুন, ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি, কি বললাম? বলুন, বলুন, কথা বলুন না। ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুটো কি করে জানেন? একজন ঘর বানায়, একজন ঘর সাজায়। আমি কি বোঝাতে পারছি? ভালো স্ত্রী ভালো মিস্ত্রি ঘর বানায় আর ভালো স্ত্রী ঘর সাজায়। অতএব স্ত্রী যাতে ভালো হয় সেই ব্যবস্থা করুন। যাই তাই মেয়েকে বিয়ে করবেন না। এই কোরআনে আছে যে মেয়ের মধ্যে ছয়টা গুণ আছে ওই মেয়েকে বৌমা করবেন। কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুটো গুণ আছে। কি কি? এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। সৎ কাকে বলে? গালে দাড়ি রাখলে, মাথায় টুপি দিলে, নামাজ পড়লে সৎ না। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বিছখানে। সেই বক্তব্যের শুরুতেই বলেছিলাম, মনে পড়ছে না ভুলে গেছেন? বাড়ি থেকে ভাববেন। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কর্মী ভাষাটা বোঝেন? মানে পরিশ্রমী ছেলে, কুড়ে নয়। কুড়ে ছেলেকে জামাই করবেন না, ফেসে যাবেন। কোটিপতির ছেলে যদি কুড়ে হয়, 2 বছর পরে বাটি ধরবে। আর গরিবের ছেলে যদি পরিশ্রমী হয়, 2 বছর পরে বিল্ডিং বানানোর মানসিকতা তৈরি করবে। পার্থক্য এই জায়গাটায়। কোন মেয়েকে বৌমা করবেন? মা বোনেরা ভালো করে শোনেন, আজ আপনাদের সম্পর্কে কয়েকটা কথা বলছি। কোরআনে আছে মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। আয়াতটি কোথায় আছে? 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। আল্লাহ বলছেন মেয়েটি মুসলমান কিনা খবর নাও। 2 নম্বর মুমিনাতিন, মেয়েটা মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে।
3 নাম্বার খুব ইম্পর্টেন্ট, কনিতাতি, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা সম্মান করে না, ও যত সুন্দরী মেয়ে হোক, যত কোটিপতির মেয়ে হোক, যত বড় মুফতি সাহেবের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে বৌমা করবেন না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না ঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। বাস্তব বললাম, তালাক নয় তলাক। কি বললাম? তলাক। শব্দটা তালাক নয়, শুনে নিন। আমরা তো বুঝি না তাই তালাক বলি। তালাক আর তলাকের পার্থক্যটা কি? তলাক মানে হচ্ছে তোয়েল আমানি ক, বাংলা উচ্চারণ কি? তয়বাই লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালি ক, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া, জমা হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। এই কোরআনে সব জায়গায় আছে তলাক, কোরআনের এক জায়গায় আছে তালাক। তালাক শব্দটা কোরআনের এক জায়গায় আছে, টোটাল কোরআনের এক জায়গায় আছে তালাক শব্দটা। বলে দিচ্ছি, 24 নম্বর পারা, 7 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নাম্বার 15। আল্লাহ বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক, কিয়ামতের মাঠে আমি আল্লাহ সবকটাকে এক জায়গায় জমা করব। এটা হিফজ কোরআন শরীফ নাকি হুজুর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিফজ কোরআন শরীফ। এই দেখ, হ্যাঁ হিফজ বললাম। বাপেরা, এই তলাক শব্দটা এই দেখেন তো হুজুর, 15 নম্বর আয়াত, 14 নম্বর লাইন, এটা 15 নম্বর লাইন, 7 নম্বর পৃষ্ঠা। বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, তো তলাক, তলাক আর তালাক এটা মনে রাখবেন। আর একটা ভুল হয় কি দেখেন, আচ্ছা রমজান মাসে যে খাবারটা আমরা খাই ভোরের বেলা, তাকে আপনারা কি বলেন? জোরে বলুন। সেহরি নয়, সাহারি। সেহেরুন মানে হলো জাদু করা। সিনে জেদ দিলে হাদা সিহরুম মুবিন, দন্তেস্ব একার হলে মানে হবে সেহেরুন মানে হলো জাদু করা। আর সিনে জবর দিলে সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে। তাহলে শব্দটা কি হবে, সেহেরি না সাহারি? তাহলে সেহেরি লেখেন কেন?
আশ্চর্য, কেন লেখেন? আরে একটা মাদ্রাসার এই কি বলে রমজানের চাট আমার কাছে এসেছে, আমার ওখানে জলসা দাওয়াতও আছে, এখন আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। মোহতামিম সাহেবকে বললাম যে ভাই এই সেহেরি শব্দটা কেন লিখলেন আপনি? তা বলছে, বেচারা প্রথম খেয়াল করেনি, বলছে হুজুর আমি তো এর এটা দেখিনি, এই প্রথমে যখন ছাপা হয়, ছাপার পরে একবার স্ক্রুটনি করতে হয়, বলে আমি ওটা দেখিনি হুজুর। তা বললাম ভাই ওটাকে সাহারি করে দেবেন, আপনি একজন যোগ্য আলেম, যোগ্য আলেম, ওই জায়গা থেকে ওই ভুলটা বুঝিয়ে দেবে, অনেকটা দূর পৌঁছে যাবে। এখন মানুষ সচেতন। আজ থেকে 35 বছর আগে যেমন মানুষ লেখাপড়ায় অনুন্নত ছিল, ঘর ঘর আলেম হাফিজ ছিল না আজ থেকে 35 বছর আগে, এখন কিন্তু সেটা নেই, ঠিক না বেঠিক? এখন কিন্তু বাড়ি বাড়ি আলেম হাফেজ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন কমপ্লিট করা স্টুডেন্ট অ্যাভেলেবেল। সুতরাং এটাকে ঠিক করুন। চলো আসছি, প্লিজ অ্যাটেনশন। তো এবারে আসছি, আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? এই চোখকে নিয়ে গবেষণা করলো কারা? আমেরিকার 10 জন বৈজ্ঞানিক চোখকে নিয়ে গবেষণা করতে গিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হলো। কেন জানেন? শুনে নিন। আপনারা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল কি, দেখুন তো কথাটা মনে পড়ছে কিনা, চোখটাকে বড় করে চান তো, বলেছিলেন? হ্যাঁ, শুনে নিন, 1500 বছর আগে কোরআনে কথাটা ইঙ্গিত দেওয়া আছে, আমরা জানিনি। আল্লাহ বললেন আলাম নাজআল লাহু আইনাইনি, আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? কোরআনের এই আয়াতকে নিয়ে আমেরিকার 10 জন বৈজ্ঞানিক গবেষণা করে দেখছে চোখের কথা আল্লাহ কেন বললেন। চোখকে নিয়ে গবেষণা করে দেখলেন পৃথিবীতে যত মানুষ এসেছেন, আসছেন, বেঁচে আছেন, আসবেন, কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার কোনো মিল নেই। এই জন্য মানুষের চোখের আইডেন্টিফাই করা হয় এই কারণে বেশি করে। এরপরে আল্লাহ বললেন 3 নম্বরটা আলাদা কি, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। আল্লাহ পাক বলছেন সূরা কিয়ামত 4-5 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আর তুলতে পারবে না? এ কথা কোনোদিন ভাবিস না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। আপনারা আধার কার্ড করার সময় এই বুড়ো আঙুলের দুটো ছাপ চেপে দিয়েছিলেন, তাই তো? 1500 বছর আগে কোরআনে ইঙ্গিত দেওয়া হলো, আমরা কোনোদিন ভাবি নাই। এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি, এখানে আজকে ছেলেরা কোরআন হিফজ করলো, কোরআন মুখস্থ করেছে। বাবা হাফেজ সাহেব যারা হয়েছো, যারা দুজন ছেলে নাকি ভাই, দুইজন ছেলে বাবা যারা হিফজ কমপ্লিট করে কি এক বৈঠক দিয়ে হয়েছে না এমনি পাগড়ি দিয়েছেন? এইটা খুব কষ্ট হয়। আমি বাবা অনুরোধ করে যাই আপনাদের, আপনারা হাফেজদেরকে বিশেষ করে হিফজ কমপ্লিট করে তাকে অন্তত কমসে কম এক বৈঠক না দিয়ে পাগড়ি না দেওয়াটাই যথাযোগ্য নয়। কেন জানেন বাবা, আমি নিজেও তো একজন হাফেজ, হিফজ করেছি, তারপরে খারিজি পড়াশোনা করে তারপরে তো সরকারিতে ডিগ্রি অর্জন করেছি, বাস্তবটাই বললাম। তো যে সমস্ত ছেলেগুলো, বেশিরভাগ ছেলে আমার চোখে দেখা, যে সমস্ত ছেলেগুলো এক বৈঠক না দিয়ে বা এমনি সবক শেষ করে পাগড়ি পেয়ে চলে গেছে, দেখা গেছে আমার চোখে চোখে দেখা, 30 বছর পরে, 25 বছর পরে সে ছেলেটি আর কোরআনকে রাখতে পারেনি, বিভিন্ন দিকেই কোরআন তার কাছ থেকে চলে গেছে, মানে ইয়াদ নেই, ভুলে গেছে। আবার কত হাফেজ হিফজ করে দর্জির কাজ করতে গিয়ে, চরি ফুল মেশিনের কাজ করতে গিয়ে তারা কাজের চাপে দুনিয়াবিতে এত চলে গেছে, আস্তে আস্তে তাদের কি হয়েছে জানেন? কোরআন শেষ হয়ে গেছে। বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআন হলো একটা আল্লাহর নিয়ামত। হাফেজ যে সে হতে পারে না বাবা, হাফেজ যে সে হতে পারে না। আল্লাহ যাকে নির্বাচন করে সেই কেবলমাত্র হাফেজ হতে পারে। বুঝলেন? ছোটবেলায় একটা কবিতা, কত কবিতা পড়েছি, 30 বছর বয়স হয়ে গেছে, সব কবিতা মুখস্থ নেই, ঠিক না বে ঠিক? ছোটবেলায় কত পড়েছি কবিতা, 30 বছর পরে কবিতার মুখস্থ নেই, দুটো তিনটে ছাড়া। কিন্তু কোরআন এমন এক কিতাব, ছোটবেলায় মুখস্থ করলো ছেলেরা, বাচ্চারা, আজও সেই কোরআন তারাবি খতম, একটা দুটো করে তারাবি পড়াচ্ছে। বাস্তব বলে যাচ্ছি, হাফেজেরই সার্টিফিকেট হয় না। শুনে নিন, হাফেজের সার্টিফিকেট কি জানেন? পাগড়ি নয়। আমরা একটা পাগড়ি দিই সম্মান সূচক। হাফেজের সার্টিফিকেট হলো তার ইয়াদ, তার কতটা ইয়াদ আছে কোরআন, ওটাই তো ওর সার্টিফিকেট। পাগড়ি একটা সম্মান সূচক, মানুষের সামনে একটা দেওয়া হয়, একটা সার্টিফিকেট দেওয়া হয়, ওর ইয়াদটাই হলো মূল সার্টিফিকেট। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, হাফেজের ইয়াদ কখন আল্লাহ কেড়ে নেয় জানেন? শুনে যান অন্তত কয়েক কটা কারণে হাফেজের অন্তর থেকে কোরআনকে আল্লাহ নিয়ে নেয়। কি বাবা, ওটা চেঞ্জ করবে? আচ্ছা করো।
হ্যালো হ্যালো বাপেরা, আর একটু ধৈর্যের পরিচয় দিন। হাফেজের হিফজ কোরআন কখন তার অন্তর থেকে আল্লাহ নিয়ে নেয়? এক নাম্বার, হাফেজ সাহেব যদি শিরকে লিপ্ত হয়, জেনায় লিপ্ত হয়, পাপ কাজে লিপ্ত হয়, আর হাফেজ সাহেব যদি চর্চা করতে ভুলে যায়, প্রতিদিন কমসে কম একজন হাফেজ সাহেবের জন্য কমসে কম 5 পারা তেলাওয়াত তাকে করতেই হবে। একজন হাফেজ, ভালো হাফেজের প্রতিদিন 5-10 পারা করলে তো আলহামদুলিল্লাহ, সারাদিনে 5টা পারা তেলাওয়াত তাকে করতেই হবে। সপ্তাহে একটা খতম তাকে করতেই হবে একজন ভালো হাফেজের জন্য। কিন্তু দুঃখের বিষয়, সমস্যা, আর যারা হাফেজ হয়ে Maulana পড়েছে, চর্চা করেছেন, দেখবেন তারা কোরআন পড়ে এবং তার অর্থটাও বোঝে, আরো ভালো লাগে। এজন্য আমি বলবো, বাবা হাফেজ সাহেবরা, তোমরা হিফজ করেছো, পাগড়ি পেয়েছো, আলহামদুলিল্লাহ, তোমরা খারিজি পড়াশোনা করো, নাহু এবং সরফটাকে ভালো করে পড়ে যোগ্য আলেম হও, এই অনুরোধ রইল। চলো এগিয়ে যাচ্ছি। এরপরে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিলেন, তোমরা আল্লাহর বিধানকে মেনে নাও, আল্লাহর বিধানকে মেনে নাও। আজকে আমরা আল্লাহর বিধান থেকে সরে গিয়েছি, সমস্যা আমাদের হবেই, কিছু করার নেই। এবার আসছি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু কথা বললেন। আজ আপনাদের কাছে আমি কটা কথা বলবো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কয়েক কটা কথা আপনাদের বলছি, একটু শুনে নিন, টু the পয়েন্টের উপরে।